হ্যালো মিষ্টি বন্ধুরা, তোমরা আমার পুরনো আনবক্সিং ভিডিওতে দেখেছিলে যে সিনেমার কায়দায় কিভাবে সিল প্যাকেট থেকে Product উধাও হয়। আশ্চর্যের বিষয় এটাই যে আমি আনবক্সিং করব বলে প্রোডাক্টটা রেখে দিয়েছিলাম, আর আমারই এক কল্যাণীর কাস্টমার আমাকে ফোন করে বলে তোমার কি চামচ চুরি হয়েছে? তা চলো শোনো তার রেকর্ডিংটা।
বলছি তোমাদের প্রভার মাল কি চুরি ফুরি হয়েছে নাকি?
প্রভার মাল চুরি কেন গো?
মার্কেটে মাল ঘুরছে কিন্তু।
মার্কেটে মাল ঘুরছে? তা কে, কোন মার্কেটে বলো তো?
হ্যাঁ, সে যাই হোক, চুরি ফুরি হয়েছে কিনা একটু দেখে নিও।
মানে বাড়ি থেকে কথা বলছো নাকি?
হ্যাঁ, চামচ বিশেষ করে। ঠিক আছে।
চামচ আমার তো 11 কার্টুন চামচ আসলো আজকে।
হ্যাঁ, সে আসুক। ঠিকঠাক আছে তো, গুনে কাতে দেখো।
না না, আমার কাছে তো 11 কার্টুন চামচ ঢুকলো আজকে।
হ্যাঁ, সে ঠিক আছে। যদি ইয়ে হয় আমাকে একটু জানিও, বুঝলা?
ঠিক আছে। না কার মানে কোন মার্কেটে সেটা বললে আমার ভালো হতো গো।
সে অত জানতে হবে না, তুমি এটা করো, বুঝলা?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি হয় আমাকে একটু বলো।
ঠিক আছে।
হ্যাঁ, মার্কেটে মাল ঘুরছে, বুঝলে?
ও, মানে কি অন্য কোনো ডিলারের হাত দিয়ে না অন্য কারোর হাত দিয়ে?
অন্য কারোর হাতে, ও চোরাই মাল ছাড়া কিছু না,
ও ও,
বুঝলা? আমি জানিয়ে দিলাম, একটু অ্যালার্ট থাকবো। হ্যাঁ।
ঠিক আছে।
হুম।
শুনলে তোমরা রেকর্ডিংটা? আমার কাছে শনিবার দুপুর 3টের সময় TCI transport থেকে প্রোডাক্টগুলো আসলো, আর আমি এলআর কপিতে 11 কার্টুন ছিল, আমি 11 কার্টুন দেখে গুনে দেখলাম যে 11 কার্টুন, আর সিল প্যাকেট ছিল বলেই রেখে দিলাম। কিন্তু রাত 8টার সময় আমাকে যা রেকর্ডিং শুনলে সে আমাকে ফোন করে সাবধান করলো। এর থেকে বোঝা যাচ্ছে যে কল্যাণী TCI godown থেকেই এই কাজটা হয়েছে। তারপর আমি যখন আনবক্সিং ভিডিওটা ইউটিউবে দিই, TCI group থেকে আমাকে একটা কমেন্ট করা হয়। তা দেখো সেই কমেন্টটা। ইউটিউবে আপলোড করার আগে আমি কল্যাণী TCI-কে ফোন করি যে এই এই প্রবলেম হয়েছে। তারপরে তারা কোনো reply দেয়নি আমাকে। দিল্লি থেকে এই প্রোডাক্টটা এসেছিলো, তাই দিল্লি TCI থেকে আমার কাছে জানতে চেয়েছিল যে কী হয়েছে। আমি তাদেরকে সব কিছু বলি এবং ভিডিও লিঙ্কটাও তাদেরকে শেয়ার করি। তারপরে এখনও কোনো উত্তর পাইনি আমি। তোমরা যারা যারা আমার আনবক্সিং ভিডিওটা দেখোনি, আমি ডেসক্রিপশনে তার লিঙ্কটা দিয়ে দেবো, দেখে নিও যে কী কায়দায় এটা চুরি হয়েছে। আর এর পরবর্তীতে TCI আমাকে কি reply দেয় আমি অবশ্যই তোমাদের জানাবো। তা চলো টাটা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো।